তো হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলে আরেকবার। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, মানে যারা গাছপ্রেমী মানুষ তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আর এছাড়াও যারা ছাদের মধ্যে গাছ লাগাতে ভালোবাসেন বা ছাদের মধ্যে বাগান রয়েছে আপনাদের ছোট্ট, সেখানে ফুলের গাছ টাছ লাগাতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি আরও। তো ভোগেনভিলিয়ার টপিকটা খুবই ইন্টারেস্টিং টপিক একটা। আর অনেকে চারা কিনে নিয়ে আসে ভোগেনভিলিয়া বিভিন্ন নার্সারি থেকে, দোকান থেকে। তো সেখানে অনেক টাকা পে করে তাদেরকে কিনে আনতে হয়। তো আমি বলবো এটাই যে আপনারা যদি মনে করেন যে কোনো জায়গায় যাচ্ছেন এবং সেখানে একটা ভালো ভোগেনভিলিয়ার একটা গাছ দেখতে পেলেন, সেখান থেকে ডাল যদি আপনি চেয়ে আনতে পারেন বা ওখান থেকে ম্যানেজ করতে পারেন একটা ডাল, সেই ডালটা থেকেও আপনি বাড়িতে চারা বানাতে পারবেন। এই জন্যই এই ভিডিওটা আপনাদের জন্য। তো ডাল থেকেও চারা বানানো যায়, সেটা অনেকে হয়তো জানে না, আবার অনেকে তো জানেই। তাই ভোগেনভিলিয়া ডাল থেকে কিভাবে চারা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। যারা জানেন না তারা একটু দেখবেন পুরো ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন কিছু ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই আমি একটু বালি নিয়ে নিয়েছি, এখানেও কিছু বালি আছে। আর এই হচ্ছে সেই ডালগুলো যেটা আমি কেটে নিয়েছিলাম, ভালোভাবে কাটা রয়েছে ডালগুলো, জলের মধ্যে ডোবানো আছে। তো এই বালির মধ্যেই আমি এই কাটা ডালগুলোকেই একটা একটা করে বসাবো। তার আগে কাটা জায়গাটায়, মানে এই যে ডালটা, এই যে ডালটা, এই ডালটা যেরকম আমি এখানটায় কেটে নিয়েছি, এই কাটা জায়গাটাতে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে হবে, বা যারা রুট হরমোন পাবেন তারা এই গোড়াটা একটু রুট হরমোন লাগিয়ে দিলেও হবে। অ্যালোভেরা জেল যদি থাকে তো অ্যালোভেরা জেল মানে গাছ থেকেই ডিরেক্টলি আপনাদেরকে দেখাবো সেটা আমি। এ হচ্ছে অ্যালোভেরা গাছ আমার ছাদের, এখান থেকেই একটা ডাল আমি ভেঙে নেব। এই যে ডাল ভাঙা হয়ে গেছে, এই ডালের যে এই যে জেলটা, এটা ওই কাটা গাছের গোড়াগুলোতে দিয়ে দেবো একটু, কাটা ডালগুলোতে, সরি কাটা ডালগুলোর গোড়ায় গোড়ায় একটু লাগিয়ে দেবো, ব্যাস, দিয়ে বালিতে পুঁতে দেবো। তো একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা আমি। এই আমি একটা অ্যালোভেরা ডাল ভেঙে নিয়ে এসেছি। তো এই অ্যালোভেরা জেলটাই আমি এই যে কাটা ডাল, এই কাটা ডালের এই গোড়াতে লাগিয়ে দেবো। দিয়ে কিচ্ছু না, বালিতে পুঁতে দিতে হবে।
আর যারা রুট হরমোন পাবেন তারা রুট হরমোনও দিয়ে দিতে পারেন। এভাবে আমি প্রত্যেকটা ডালই তাই করব। এই যে জেল,
বাবা, মাঠে পড়েছে, পুকুরে বাচ্চা হবে।
তো এইভাবে ডালগুলোকে বসিয়ে নেবো একটা একটা করে আমি। তো আমার ডালগুলো বসানো হয়ে গেছে এখানে একদম পরপর পরপর এই অ্যালোভেরা জেল দিয়ে দেখালাম আপনাদেরকে। এটা একটা রাস্তার ধার থেকে আমি কালেকশন করেছি ডালগুলো, ওখান থেকে আমি ভেঙে ভেঙে বাড়িতে এসে সাইজ করে কেটে নিয়েছি, দিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে এই মাত্রই পুঁতে দিলাম। আর এই যে ডালটা, এটা আমি একটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে আশি টাকা, কিন্তু এই গাছটা আমি কোনো জায়গায় দেখতে পাইনি রাস্তার ধারে বা কোনো জায়গাতে, তাই এটা তো কিনতেই হবে। এটার কালারটা নার্সারি থেকেই বললো একটা পিঙ্কের সঙ্গে হোয়াইট মিক্স। তো আর এইগুলো আছে, হলুদ আছে, রানি কালার আছে, একটু কমলা টাইপের আছে। তো এইগুলোকেই আমি ভেঙে ভেঙে নিয়ে এসেছি। তো এখান থেকেই হবে আপনাদের চারা শিওর একদম, কারণ আমি এর আগে করেছি, আপনারাও এইভাবে ট্রাই করবেন, অবশ্যই হবে। তো এর মধ্যে এবার জল দিয়ে দেবো, জল দিয়ে একটা ঠান্ডা জায়গায় এদেরকে রেখে দেবো। তো পুরোপুরি জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে আমি একটা জায়গায় যেখানে হাতটা দেওয়া যাবে না, নড়ানড়ি করা যাবে না, এইভাবেই রেখে দেবো। আর একদিন দুদিন পর পর জল দেখবো যে একবারে শুকিয়ে গেছে কিনা, দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস। খুব তাড়াতাড়ি ডালগুলো থেকে শিকড় নিয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। তবে কালেকশানটা আপনাদেরকে করতে হবে, না হলে আপনাদেরকে নার্সারি থেকে ডাল কিনতে গেলে প্রচুর টাকা লেগে যেতে পারে। যেমন আমি এটা কিনেছি আশি টাকা দিয়ে, কিছু করার নেই, এই গাছ এরকম টাইপের কালার রাস্তার ধারে দেখতে পাইনি। তো ডালগুলো প্রতিস্থাপন করা হয়ে গেছে, এর রেজাল্টটা কি হবে সেটা আমি অবশ্যই আপডেট জানাবো আপনাদেরকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বন্ধুরা জানাবেন, আর আপনারাও চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই রেজাল্ট হবে একদম যেভাবে দেখালাম সিম্পল প্রসেসে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।